আবার নতুন করে আমরা ভিডিওতে আসলাম। এটা হইলো একটা লাভের মতো, মানুষ বসে ছবি তোলার জন্য। তারপরে আমরা আগের সময় শুনছি যে বিয়েতে পালকি ব্যবস্থা হয়, কিন্তু এখন তো সব জায়গায় পালকি প্রচলন নাই। তাই এ জায়গায় কারো মনে যদি একটা ইচ্ছা এবং ভালোবাসা আকাঙ্ক্ষা থাকে, তাহলে এই আপনার পালকির ভিতরে এসে বসতে পারেন, কিন্তু পালকি কোথাও যাবে না। হ্যাঁ, দুঃখের বিষয় হলো এইটা। তার কাশফুলের গাছ, কাশফুল নাই। তারপর একটা রজনীগন্ধা। এটা দৃশ্যটা খুব সুন্দর, আগে তো দেখাইছিলাম, তারপর এখন আবার একটু দেখাই। খুব সুন্দর একটা পরিবেশ। আমি তারপরে এই আমরা অন্য একটা দিকে যাচ্ছি। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এই টাইগার সে শুয়ে আছে সারা জীবনের জন্য, কিন্তু সে কোনো দিন হাঁটতে পারবো না। লোকজন আছে।
একটা গেট তো
একটা বট গাছ, তো পেঁপে গাছ, খুব সুন্দর সুন্দর পেঁপে ধরছে পেঁপে গাছে।
ব্রিজের মধ্যে নাই কি শুধু একটা ফ্রিজ।
হ্যাঁ, আপনাদের আরও একটা জিনিস দেখাই, এই প্রজাপতি। কিন্তু এই প্রজাপতির অনেক বড় প্রজাপতি, হ্যাঁ, কিন্তু এই প্রজাপতি দাঁড়াই থাকতে পারবো, কিন্তু কোনো সময় উঠতে পারবো না।
এই ফুলটা দেখে।
একটা ট্রি হাউস আছে, আমরা ট্রি হাউসের উপরে উঠবো এখন। খুব সুন্দর একটা ট্রি হাউস, মন জুটানো ট্রি হাউস। কিন্তু ট্রি হাউসের উপরে বসার কোনো ব্যবস্থা নেই, দুঃখের বিষয় এটা।